আরেকটা ব্রেকিং নিউজে নজর রাখছে আজকে আলোচনা শুরু করার আগে। anubrata mondal এরপর ক্ষমা চাইলেন না ওই পুলিশ আধিকারিকের মা মায়ের কাছে নয়। আমি আশা করেছি ওই পুলিশ কর্মীর বাড়িতে যাবেন anubrata mondal, আমাদের ক্যামেরা পার্সনে যাবে, সেই ভিডিও রেকর্ড করে আমি দেখাতে পারবো আপনাদেরকে। ওই পুলিশ কর্মীর দরজায় নক করে তার মায়ের পা ধরে ক্ষমা চাওয়া উচিত ছিল, তার স্ত্রীর পা ধরে ক্ষমা চাওয়া উচিত ছিল, হলো না। ক্ষমা চেয়েছে কার কাছে? সুব্রত বক্সী। এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ খবর নজর রাখবো, একটা ব্রেকিং news, সুব্রত বক্সির কাছে চিঠি দিয়ে ক্ষমা চাইছে anubrata mondal. আরেকটা নাটক আমি দেখাচ্ছি পাশে। সুব্রত বক্সী তাকে বলছেন, হ্যাঁ সামগ্রিকভাবে সমস্ত স্তরের কাছে নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থী, ভালো থেকো। আরে সুব্রত বক্সী ভালো আছে, আপনার চিন্তা করার দরকার নেই। anubrata mondal নিজে ভালো থাকার জন্য এখন সুব্রত বক্সীকে, আরে সুব্রত বক্সীকে গালিগালাজ দিয়েছিলেন নাকি অনুব্রত? ঘুমের ওষুধ খেয়ে সুব্রত বক্সীকে ফোন করেছিলেন নাকি কেষ্ট মণ্ডল? সুব্রত বক্সীর কাছে ক্ষমা চাওয়ার কি আছে? ওই পুলিশ আধিকারিকের মায়ের কাছে ক্ষমা চেয়েছো? পুলিশ আধিকারিকের স্ত্রীর কাছে ক্ষমা চেয়েছো? ওই পুলিশ আধিকারিকের পায়ে ধরে ওই বোলপুর মোড়ে গিয়ে ক্ষমা চেয়েছো? চাওনি, অতএব ক্ষমা চাওয়া হলো না, ক্যান্সেল। এটা ক্ষমা চাওয়া নয়। কিন্তু অনুব্রত মণ্ডলের কীর্তিকলাপ এটাই প্রথম নয়। আমি আজকে আলোচনা যাওয়ার আগে অনুব্রত মণ্ডলের কিছু কীর্তিকলাপের কয়েকটা ছোট ছোট নমুনা, ওই ববি হাকিমের ভাষায় পুচকে পুচকে মিষ্টি মিষ্টি সুইট সুইট কিছু নমুনা আপনাদেরকে দেখাবো, দেখুন।
ওই যে মেয়েটা কি নাম, ওই আগে সেই মোটা করে মেয়েটা একটা কাপড়ের দোকান আছে, ওই সম্বিতা, ও bjp করে অ্যারেস্ট করে দেয়, গাঁজা কেস আছে, আইসি কন্ট্রোল করতে পারবি? বলুন বলুন। না কন্ট্রোল করতে পারলে বল, নাহলে অ্যারেস্ট করে ঢুকিয়ে দেবো। সাতটা পর্যন্ত টাইম দেওয়ার, নটা বাজে আমি ঢুকে যাবো। এক যেন ওরা বাড়ি ঘর রাখবো না, চুরমার করে দেবো। আর যাদের যাদের মোটর সাইকেল আছে নিয়ে আসুন, যা ইউসুফ থেকে এক ধার থেকে অ্যারেস্ট করুন, যারা মেরেছে
যারা মোটরসাইকেল আছে আমরা দেখছি।
ইমিডিয়েটলি অ্যারেস্ট করুন, কোনো কাহিনী শুনবো না। না নটার ভেতরে বাড়ি ঘর ভেঙে আমি চালিয়ে দেবো, কেন এখানে উন্নয়ন হচ্ছে। আর কোন মান্নান হোসেন ফোসেন জানি না, কোন মান্নান আব্দুল ফাবদুল জানি না, কে সিপিএম এর বড় লিডার জানি না, মেরে হাত পা ভেঙে দেবো। এই ব্যাপারে ইন্টারফেয়ার করি নাই, করবো না। আর যদি ভেবে নেয় তাহলে কিন্তু মুশকিল হবে। কিন্তু সন্ধ্যার ভেতরে যদি অ্যারেস্ট না হয় আমি কিন্তু অন্য ঘটনা ঘটিয়ে দেবো। বল, কিছু বলবি?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।